Bhabaniganj model school and কলেজের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের ক্লাস টেস্ট পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাগণ অত্যন্ত আন্তরিকতার সহিত পাঠদান করেন এবং প্রতি সপ্তাহ শেষে ক্লাস টেস্ট মূল্যায়ন নিশ্চিত করেন। তারই ধারাবাহিকতায় বিজ্ঞানের ক্লাস টেস্ট পরীক্ষা হচ্ছে। শিক্ষার্থীরা নির্বিঘ্নভাবে পরীক্ষা দিচ্ছেন এবং এইভাবে যদি উত্তরোত্তর ভালো করার সর্বাত্মক চেষ্টা Bhabaniganj model school and college করে যাচ্ছে। এলাকার ঐতিহ্য ধরে রাখা পাশাপাশি বিদ্যালয়কে একটি আধুনিক যুগ উপযোগী ও মানসম্পন্ন করার লক্ষ্যে এই প্রতিষ্ঠানের অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন। আমি বিশ্বাস করি এইভাবে যদি চালিয়ে যায় বিদ্যালয়টি জেলায় একটা পর্যায়ে আসবে বলে আমাদের বিশ্বাস। অভিভাবকদেরকে ধন্যবাদ জানাচ্ছি, তারা তাদের বাচ্চাকে উত্তর প্রতিষ্ঠানে রেখে এবং বাচ্চাদের কেয়ার করে এবং বাচ্চাদের সার্বিকভাবে কার্যক্রমে অংশগ্রহণ করার সুযোগ করে দিচ্ছেন। বিদ্যালয়টি সবসময়ই অত্র ইউনিয়নে ভালো রেজাল্ট করে আসছেন। তারই ধারাবাহিকতায় এবারও বিদ্যালয়টি টার্গেট নিয়েছেন যে সর্বোচ্চ সংখ্যক বৃত্তি পেয়ে যেন বিদ্যালয়ের কার্যক্রম সম্পূর্ণ করতে পারে। বিদ্যালয়ের শিক্ষার্থীরাও আনন্দঘন পরিবেশে স্বতঃস্ফূর্তভাবে তারা পাঠদান করছেন এবং তারা এই সাপ্তাহিক পরীক্ষা দিতে পেরে তারা সবাই আনন্দিত এবং এই বিষয় নিয়ে তারা তাদের মতামত পেশ।